আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখন আজকে আমার কোম্পানি আমার ডিউটি দিচ্ছে মালয়েশিয়ার টাইম 7টা। তাহলে আমি ঘুমোতে উঠছি 5টা, 5টা ঘুমোতে উঠছি, এখন ফ্রেশ হয়েছি, রেডি হয়েছি। এখন বাজে আপনার 6টা 16 বাজে, এটা 6টা 16।
আসলে করার কিছু নাই, আমরা পরের কাজ করি, যেভাবে বলো ওভাবে কাজ করতে হবে। এটার নামে হলো আপনার প্রবাসী জীবন। তো আসলে কাজ করতে অত কষ্ট না, কিন্তু ঘুম থেকে উঠতে আমার প্রচুর কষ্ট হয়। আমি 2-3 ঘন্টা অ্যালার্ম দিয়া তারপরে ঘুমের থেকে উঠি। আর আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এই যে আমি মানে ঘুমের থেকে উঠছি, বিছনাগুলো এখনও ঠিক করি নাই, যেভাবে বিছনা ওভাবে পড়ে রয়েছে। তো কাজ শেষ করি আবার যখন আসবো তখন বিছনাগুলো ঠিক করতে হবে। যে আর আমি একাই রুমে থাকি। আপনি যে রুমে থাকি, এই রুমে আপনার প্রায় তিনটা লোক আছে কোম্পানির, ওরা অন্য সাইডে কাজ করে। তো আমার ভিডিওতে আমি কিছুদিন আগে বলছিলাম ওই সমস্যা হওয়ার কারণে আমি অন্য সাইডে এখন কাজ করি। তো আমি নিজে রান্না করি, খাওয়াটাও পছন্দ করি। তো এই যে নিজে রান্না করছি গেছে কালকে, তো আজকে গরম করে নিয়ে যাব। আর আমি যেখানে কাজ করি ওখানে খানার অনেক দাম, প্রায় আপনি ধরেন 12 টাকা, প্রায় বাংলাদেশে আপনার 300 টাকার কাছাকাছি পড়বে। আর আমি সব থেকে বেশি কথা হলো আপনি, আমি নিজে রান্না করি খাওয়াটা পছন্দ করি। আমি হোটেলের খানা একটু কমে খাই, কারণ ওটা তেল দেয় বেশি। আর বিদেশে বাড়ির মধ্যে একটু গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়। এই যে ব্যাগে নিয়ে নিলাম। আসলে ব্যাগটা আপনার জিনিসপত্র নিতে নিতে প্রায় 5-6 কিলো হয়ে যায়, পানির বোতল, তারপরে খাওয়া, সকালের নাস্তা সব কিছু একসাথে নিতে হয়। এই যে নিয়ে নিলাম। আর এখনও ঘুম থেকে কেউ উঠে নাই, দেখেন সব অন্ধকার, আশেপাশে সব অন্ধকার, শুধু আমি একা রওনা দিব। আসলে মাঝে মাঝে রাস্তায় যেতে অনেক ভয় লাগে, কারণ দেশে আপনার তামিল আছে, তারা মাঝে মাঝে একা পাইলে আপনার লোকজনকে ধরে ধরে টাকা পয়সা নিয়ে যা। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত আমার কোনো সমস্যা হয় না, তবে আমি শুনছিলাম। আর আমি এমন একটা জায়গায় থাকি বাসায়, এখানে লিফটের প্রচুর সমস্যা। আপনার তিনটা লিফট আছে, তিনটা লিফটের মধ্যে একটা লিফট চলে আর দুটা লিফট চলে না। আর যেটা চলে ওটা আপনার বেশিরভাগই সমস্যা থাকে, দু তিনজন লোক উঠলে লিফট চলে না, মানে বন্ধ হয়ে যায়। এই যে দেখাই, এই যে এই লিফটটা চলে, আর এখানে যে পাশে দুইটা লিফট আছে আপনার দেখাইতেছি, ওই দুইটা লিফটগুলো চলে না। মানে এই দেশের মানুষ পয় পরিষ্কার একটু কমে চলে, কি অবস্থা দেখতে আছে। আর একটা জিনিস আমার কাছে প্রচুর খারাপ লাগে, খারাপ লাগে বলতে আমরা বাংলাদেশের বাইরে যখন লিফটের মধ্যে উঠি, মালয়েশিয়ার লোকেরা আমাদের মুখের এক ব্যঙ্গা মানে অন্যরকম করে। তো আমি সবাই বলি, আমরা কিন্তু মানুষ, আমাদেরকে সম্মান দিবেন, আমরা আপনাদেরকে সম্মান দিব, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। তো এই যে দেখেন অন্ধকার, শুধু অন্ধকার, আপনার আমি একে যাইতেছি, আমার আশেপাশে কোনো মানুষ নাই। এই যে দেখা যাইতেছে সবাই ঘুমাইতেছে আর আমি ডিউটি করি।
আমার মানে আপনারা আমি কীভাবে আপনাদেরকে বোঝাবো, আমি কাজ করতে আমার যতটুকু কষ্ট হয় না ততটুকু আমার ঘুম থেকে কষ্ট হয়। মানে আমি আগে মানে অন্য জায়গায় ডিউটি করতাম তো কোম্পানি, তখন আমি বন্ধের দিন আপনার 3টা 4টার দিকে ঘুমোতে উঠতাম, রাতের 2টা 2:30টা ঘুমাইলে। কিন্তু এখন কি করবো, এখন আপনার ছুটিও আছে, আবার ছুটির দিকে অন্য জায়গায় অন্য দিনে কোম্পানি অন্য জায়গায় কাজ দেয়, তখন আপনার ছুটি কাটাতে পারি না। আর যদি নিজের মন মতন কোনো ছুটি কাটাই তখন কোম্পানির সমস্যা করে, মানে তারা আমাদের কোনো সমস্যা বুঝে না, মানে তারা তাদেরটাই বুঝে, কারণ তারা সবসময় টাকার হিসাবটা করে, কিন্তু স্টাফ বাঁচি আছে না সমস্যা ওটা কিন্তু তারা বুঝে না। তো আর কি, আমার ভিডিওটা এখানে শেষ। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে আমার পাশে থাকে।